হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম তোমাদের জন্য আর একটা ছোট্ট ভিডিও নিয়ে। আর এটা ছিল সরস্বতী পুজোর। তো এই দেখো, আমার বন্ধু এসেছিল আর ভাই ছিল আমার সাথে। তো আমরা সবাই মিলে গেছিলাম সন্ধ্যার পরে একটু ঠাকুর দেখতে, সরস্বতী ঠাকুর দেখতে। তো এই দেখো, ঠাকুরটা সবাই দর্শন করো মা সরস্বতীকে। খুব সুন্দর লাগছিল বিগ্রহটা মায়ের। তো এটা আমাদের পাশের গ্রামেই, এখানে কাছাকাছি অনেকগুলো সরস্বতী পুজো হয় আর প্রচুর ধুমধাম করে সরস্বতী পুজো হয়। তো আমার বন্ধুরা তো দেখেনি কখনো আমাদের এখানে সরস্বতী পুজো, তো ওই জন্যেই আমি, আমার ভাই আর ও মিলে আমরা বিকেলবেলা একটু বেরিয়ে গেছিলাম ঠাকুর দেখতে। আর দেখতেই পাচ্ছ পেছনে লাইটিং কেমন, তাহলে বুঝতেই পারছো, মনে হচ্ছে যেন দুর্গা পুজো হচ্ছে। এরকম সব লাইটিং, এরকম মাইক, মানে এত মাইক টাইক লাগিয়ে পুজো হয়। তো এটা হলো আমাদের পাশের গ্রামে, ঠিক আমাদের পাড়ায় না, আমাদের পাশের গ্রামেই। তো যাই হোক, ঠাকুর টাকুর দেখে আমি, ভাই আর আমার বন্ধুটা আসছিলাম। তো এই দেখো, এখানে স্কুল মাঠে নাচ হচ্ছিল। তো তোমরা এই নাচগুলো কারা কারা দেখেছো আর কে কে পারো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি একটু একটু পারি, খুব বেশি ভালো পারি না। আর আমার সত্যি খুব ভালো লাগে দেখতে, তো যার জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভিডিও করে রাখছিলাম তোমাদেরকেও দেখাবো বলে। তো আমার সত্যি খুব ভালো লাগে নাচগুলো দেখতে। তো তোমরা কেউ কি দেখেছো বা জানো, অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরা কে কে কোথায় কোথায় ঘুরলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের ওখানকারও ঠাকুর অবশ্যই কমেন্ট বক্সে ছবি দিও, আমি দেখব। তো <clears throat> তোমরা কে কোথার থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই, ভিডিওটা কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কেমন ঘুরলে সবাই সরস্বতী পুজোতে সেটাও কিন্তু তোমরা অবশ্যই আমাকে জানিও। আর তারপরে আমরা <clears throat> ওখানে পাশে একটা ছোট্ট দোকান থেকে কিছু খাবার খেয়ে নিচ্ছিলাম আমি, আমার ওই বন্ধুটার ভাই কিছু খায়নি। তো এই দেখো, তারপরে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। <clears throat> তো যাই হোক, <clears throat> ঠান্ডা কমছেই না, ভিডিওতে কথা বলছি তাও বুঝতেই পারছো গলা ঝাড়া দিচ্ছি। তো যাই হোক, তারপরে আমি আর আমার বন্ধুটা ওই যে পাশে একটা দোকান ছিল, ওখান থেকে খাবার কিনে খাচ্ছিলাম। তো ভাই ভিডিও করছিল, আমরা খাচ্ছিলাম, ও খাচ্ছিল না, তাই জন্যে ও ভিডিও করে দিচ্ছিল। তো আমাদের এখানে অনেক জায়গায় মেলা হয় চাকদাতে। তো তোমাদের বাড়ির কাছাকাছি কোথাও যদি মেলা হয় অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপরে আমরা বাড়ির দিকে চলে আসছিলাম, আর আমাদের হাই রোডের কাছে মিষ্টির দোকান ছিল, সেখান থেকে মিষ্টি নিয়েছিলাম। ভাই যেহেতু কিছু খায়নি, তো ভাই মিষ্টি খাবে বলছিল। আর এই দেখো, আর বন্ধুটাও মিষ্টি খাচ্ছিল, ওর নাম সুদীপ। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফলো করো।